গাজর দিয়েও যে এত মজার একটা চিপস তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগবে আর খেতে দুর্দান্ত হয়ে থাকে। দেখলেন তো সাউন্ডটা কি আসছে, একেবারে শব্দটা শুনে মনটা ভরে যাবে। বাচ্চারা অনেক সময় কিন্তু গাজর আলু খেতে চায় না, এইভাবে করে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, অনেক মজা করে খাবে। শুধু বাচ্চা না, বাচ্চা থেকে শুরু করে সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। এইভাবে করে বিকালে ঝটপট করে ভেজে কিন্তু টিভি দেখতে দেখতে খেয়ে ফেলবেন, কোন দিক দিয়ে এক গামলা সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তো প্রথমে হচ্ছে আলু আর হচ্ছে গাজর আমি এইভাবে করে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। তারপর ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে অথবা একটা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এবার হচ্ছে এইখানে কিছুটা জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়েছি খুবই অল্প পরিমাণে। তারপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে এখানে দিয়েছি হাফ চামচের মরিচ, মরিচটা আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা অথবা ম্যাগি মশলা, দুইটার একটা দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে, টেস্টটা অনেক অনেক বেশি মজা হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে প্রথমে এইভাবে করে একটু ঝাঁকিয়ে নেব, তারপরে হচ্ছে হাত দিয়ে আলতো আলতো করে এভাবে করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এটা মেখে নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে মশলা আর কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে এগুলোর সাথে মিক্স হয়ে যাবে। এইভাবে করে যদি আপনি গাজরের আর আলুর চিপস তৈরি করে কাউকে খাওয়ান, মানে কেউ বুঝতেই পারবে না এটা আপনি নিজের হাতে তৈরি করেছেন, যতক্ষণ না আপনি বলছেন এটা আপনি নিজের হাতে তৈরি করেছেন, কারণ এটা খেতে এত পরিমাণে টেস্টি আর মজা বলে বোঝানোর মতো না। তো প্রথমে হচ্ছে আমি তেলটা গরম করে রেখেছিলাম, তারপর হচ্ছে তেলে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। যখন দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে, তারপর হচ্ছে নামিয়ে নেবেন। এটা যখন ভাজা হবে উপরে একেবারেই ভেসে উঠবে, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর একবার এটার আওয়াজটা শুনে দেখেন, দেখলেন তো কতটা মচমচে হয়েছে। এটার শব্দটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন। একবার হলেও এভাবে করে এটা তৈরি করবেন। এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, খুবই অল্প উপকরণ আর অল্প মশলা দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। একেবারে মুখে লেগে থাকার মতো, একবার খেলে বারবার খেতে। গাজরের উপরে এইভাবে দুধ ঢেলে ভালোভাবে নাড়াতে শুরু করুন, তারপর দেখুন কি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এইটা একেবারে মুখে লেগে থাকার মতো, যে একবার খাবে রোজ এটা বানাতে যাবে। আমি এমন একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব যে টিপস ফলো করে এই হালুয়াটা তৈরি করলে একেবারে মুখে লেগে থাকবে, কাউকে খাওয়ালে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। চাইলে কিন্তু এটা এই যে সবাবার রাত আসছে এই সময়ও কিন্তু এই হালুয়াটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিতে হবে, দারচিনি, এলাচ, তেজপাতা দিতে হবে যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে এই ঘিয়ের ভিতরে কিছুক্ষণ ভেজে নেব। ঘিটা কিন্তু আমি ধাপে ধাপে দিব। আমি যেভাবে এটা রান্না করব এইভাবে করে যদি এটা রান্না করেন, বিশ্বাস করেন একদম বারবার এটা আপনি রান্না করতে যাবেন। গাজরগুলা কিছুক্ষণ ঘিতে ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধ কিন্তু আপনি যত বেশি দিবেন তত কিন্তু এই হালুয়াটা খেতে অনেক বেশি মজা লাগবে। তারপর দিয়েছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা আমি খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো, কারণ এখানে দুধ আর হচ্ছে গাজর দিয়ে যেহেতু হালুয়াটা তৈরি করছি এটা কিন্তু এমনিতেই মিষ্টি হবে, সেজন্য কিন্তু চিনির পরিমাণটা একটু কম করে দিতে হবে। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম, চুলা রাসটা মিডিয়ামে রেখে। তারপর হচ্ছে ঢাকনাটা খুলে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। এই হালুয়াটা যে এত এত মজার, বিশ্বাস করবেন না, রুটি দিয়ে খেতে বিশেষ করে আরও বেশি মজার। যেভাবে খাবেন সেভাবে কিন্তু মজা লাগে। তারপরে হচ্ছে এখানে কিছু কিশমিশ দিয়েছি যাতে করে এটার টেস্টটা আরও বাড়ে। এখন দিয়ে দিব আরও 2 চামচের মতো ঘি। এই ঘিটা আমি ধাপে ধাপে দিলাম। এইভাবে করে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে ভাজতে দেখব যে এইটা খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে আর এখান থেকে হালকা হালকা একটু তেল তেল ভাব হয়ে গেছে। তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে পারফেক্টভাবে। তারপরে হচ্ছে এটাকে নামিয়ে নেবেন। বিশ্বাস করেন এইটা আমি যে কতবার বানাবো তার কোনো হিসাব নাই, কারণ আমাদের বাসার সবাই খেয়ে এত বেশি প্রশংসা করেছে, বলছে যে এটা সবার রাতেও যেন আমি তৈরি করি, এত বেশি টেস্টি, বাচ্চা থেকে শুরু করে সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। এইভাবে করে আমি বানিয়ে বানিয়ে এটাকে সংগ্রহ করে রাখবো। আপনি যদি চান, এখন কিন্তু গাজরের দাম কম, এইভাবে করে হালুয়াটা বানিয়ে আপনি চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষটাকে পাঠাতে পারেন, আবার চাইলে কিন্তু এটাকে সংগ্রহও করতে পারবেন ফ্রিজে রেখে, অনেক দিন ভালো থাকে আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।